হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা আপনারা সবাই ভালো আছেন। আমি এসেছি একটা ভুট্টা খেতে। এই যে দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো। আর এই ভুট্টা খেতে এসেছি মূলত এই ভুট্টার ব্লগটি, ভুট্টা গাছের ব্লগটি শেয়ার করার জন্য। এই দেখতে পাচ্ছেন ভুট্টা গাছগুলো, আর প্রতিটা গাছে দেখতে পাচ্ছেন একটি করে ভুট্টা ধরে ধরে আছে। আর আমি মূলত এই জমির আল দিয়ে হাঁটছি, আর এর পাশে দুইটা ক্ষেতেই ভুট্টা ধরে ধরে আছে। তবে এখানে দেখলাম যে একটি গাছে দুইটা ভুট্টা ধরে আছে। তবে অধিকাংশ গাছে দেখছি ভুট্টা একটা করে ধরে আছে। তবে এখানে দেখছি যে কয়েকটা গাছে দেখলাম যে ভুট্টা দুইটাকে ধরে আছে। আর এর পাশের জমিতে দেখছি যে ভুট্টা একটা করে আছে গাছে। এই দেখতে পাচ্ছেন এই ভুট্টা জমিটি। আর এই ভুট্টা পাতাও গরু বা ছাগলের খুবই প্রিয় খাবার, তাদের হচ্ছে এই ভুট্টার পাতা খাওয়ানো হয়। আর এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ভুট্টা গাছটি। আর এর পাশে যে ভুট্টা গাছটা দেখেন, এই যে এর গাছের মাথা এগুলো কেটে নেওয়া হয়েছে, আর এবং এখান থেকে ভুট্টা ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর যেহেতু এই পাতাগুলো হলুদ হয়ে গেছে আর ভুট্টা পেকে গেছে যেহেতু, আর সেহেতু তোলার মতো উপযোগী হয়েছে বলে তাই ভুট্টার পাতা, ভুট্টার মাথা কেটে নেওয়া হয়েছে এবং ভুট্টা তুলে নেওয়া হয়েছে। আর এই দেখেন, এই জন্য হলুদ হয়ে গেছে পাতাগুলো, যেটা তুলে নেওয়া হয়েছে। আর এর পাশেই যেই ভুট্টাটা ক্ষেত, এই ক্ষেতে এই দেখতে পাচ্ছেন এগুলো সবুজ গাছ, এখনও এই ভুট্টা ওঠানোর মতো পরিপক্ক হয়নি। আর যখন এই পাতাগুলো হলুদ হয়ে যাবে, যখন গাছগুলো হলুদ হয়ে যাবে, তখন এই ভুট্টা তোলার জন্য উপযোগী সময় হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে, আর এই যে প্রতিটা ইতেই ভুট্টা ধরে আছে। আর এই যে দেখেন, দেখায় আপনাদের একটা ভুট্টা, এই যে দেখতে পাচ্ছেন ভুট্টা। আর এই যে এগুলো হচ্ছে লম্বা সারিবদ্ধ আকারে এই ভুট্টা গাছগুলো লাগানো হয়েছে। এই যে দেখেন। আর এই গাছগুলো বলেছিলাম আগে যে 7 ফুট মতো লম্বা হয়, 6 থেকে 7 ফুট লম্বা হয় গাছগুলো। আর যখন গাছগুলো বড় হয়ে যায়, মাথায় দেখতে পাচ্ছেন এই যে এমন করে শীষ চলে আসে এই যে গাছগুলোর, এই যে দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমি এই যে দেখাচ্ছি আপনাদের গাছগুলো, গাছগুলো মূলত বেশি মোটা হয় না, গাছগুলো চিকন গাছই হয়, কিন্তু এর ভুট্টা যেমন চিকন হোক না কেন গাছ, ভুট্টা যখন দুইটা বা তিনটা ধরে, তারপরে গাছগুলো এই ভর বহন করতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।